ভাই, এমনিতে বিপিএল এ ভালো মানের প্লেয়ার খেলতে আসে না, তার উপর ইমরান তাহির গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স আর গায়ানা অ্যামাজনের ভিতরে যে ম্যাচটা হয়েছে ওই ম্যাচের প্রেস কনফারেন্সে ইমরান তাহির বলছে যে গতবার দুই হাজার চব্বিশে বিপিএল খেলতে আসছিল রংপুরের হয়ে ইমরান তাহির, সেখানে তাকে পুরো টাকা দেওয়া হয়নি। সে আসছিল মূলত চারটা ম্যাচ খেলার কারণে, সেখানে নাকি তিনটা ম্যাচ খেলছে, যার জন্য রংপুর আহ পুরা টাকাটা পরিশোধ করেনি। কিন্তু ইমরান তাহির তিন ম্যাচ খেলেও পুরো টাকার দাবি করে সে নিজের মতো করে প্রেস কনফারেন্সে বলছে এবং পরে সে এটা নিয়ে কিন্তু দুঃখ প্রকাশও করছে। তার আগে কিন্তু এটা অনেক ভাইরাল হয়ে গেছে। ভাই, এই ধরেন দুই হাজার এগারো বারো সালের দিকে যখন বিপিএল হতো সেই সময় কিন্তু এরকম অনেক মামলা আছে, ধরেন প্লেয়াররা আসে, প্লেয়াররা তাদের প্রাপ্য টাকা পায় না, ফ্র্যাঞ্চাইজি গুলো দেয় না, টাকাগুলো আটকায়, এই জন্য কিন্তু সেই সময় অনেক আলোচনা হয়েছে। কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসেও যে এরকম ঘটনা এখনো বিপিএল এর মধ্যে ঘটতেছে, এটা কিন্তু ইমরান তাহির গতকাল বলার কারণে রিভিল হয়েছে। তো আসলে ভালো মানের যেগুলো প্লেয়ার আছে বিপিএল এ খেলতে আসে না কি জন্য? মোটামুটি ধরেন সবকিছু তো আর ক্যামেরার সামনে চলে আসে না, ক্যামেরার অন্তরালে অনেক কিছু থাকে, তো এগুলা বিষয় কিছু ঘটে যার জন্য কিন্তু ভালো মানের প্লেয়ার আসে না। এই যে এখন এনপিএল হচ্ছে, সেখানে আপনার হচ্ছে নিউজিল্যান্ডের ওই যে মার্টিন গাপটিল আছে, সে গিয়ে খেলতেছে এনপিএল এ, আইসিসির একটা অ্যাসোসিয়েট অ্যাসোসিয়েট কান্ট্রি, সেখানে প্রথমবারের মতো একটা লিগ হচ্ছে, সেখানে গিয়ে খেলতেছে মার্টিন গাপটিল, শিখর ধাওয়ান। অথচ বিপিএল এত বছর ধরে হয়, এত মান ভালো ভালো, এক সময় এক সময় বলা হচ্ছিল যে আইপিএল এর পর পরে বিপিএল এর অবস্থান, তাও কিন্তু এরকম প্লেয়ার আসে না। এমনকি ওই যে মার্টিন গাপটিল হচ্ছে বিপিএল এর ড্রাফটেও ছিল, ড্রাফট থেকে তাকে কেউ কেনেইনি, ড্রাফটে নাম থাকলেও আসলে এগুলো প্লেয়ার আসতে চায় না, যার জন্য কেনা হয় না। আর এমনিতে বিপিএল নিয়ে তো প্রতি বছর অনেক আলোচনা হয়, বিপিএল এর আগে এইটা করবে সেটা করবে, স্পাইডার ক্যাম্প, তারপরে ব্যাগি ক্যাম্প, যা আছে যত ধরনের প্রযুক্তি আছে সব ব্যবহার হবে, উন্নত মানের ধরেন ধারাভাষ্যকাররা আসবে। কিন্তু যখন বিপিএল শুরু হয় তখন কিন্তু আর দেখা যায় না। বিপিএল এর আগে প্রত্যেক বছরই শুনবেন সাইমন ডুলের সাথে কথা বলতেছে, তারপরে ইয়ান বিশপের সাথে কথা বলতেছে, তারপরে ধরেন আরো নামি দামি যেগুলা কমেন্টেটর আছে ওদের সাথে কথা বলতেছে। কিন্তু দিন শেষে দেখা যায় কি, যখন বিপিএল শুরু হয় দেখা যায় ওই যে জিম্বাবুয়ে থেকে ভুসি মুসি সিবান্দা, ওয়েস্ট ইন্ডিজের টিনো বেস্ট, এগুলাকে নিয়ে আসে, একদম অখ্যাত, যাদের মুখ দিয়ে কথাই বেরোয় না। আর বাংলাদেশিদের মধ্যে এক আতাহার আতাহার আলী খান ছাড়া তো বাকিগুলা চলেই না। এইরকম একটা কমেন্ট্রি প্যানেলের অবস্থা হয় বিপিএল এ। এই বছরও কিন্তু অনেক আলোচনা হচ্ছে এই যে কমেন্ট্রি প্যানেল অনেক ভালো হবে, লাইভ টেলিকাস্ট ভালো হবে, কিন্তু শেষ পর্যন্ত কি হয় সেটা দেখা যাক। আর আর বাংলাদেশের একটা বিষয় ওই যে ধরেন এখন নিয়মিত বাংলাদেশে একজন কমেন্ট্রি করে এইচডি আকারমান সাউথ আফ্রিকার, সে এক সময় খুব ইয়ে করছে, কমেন্ট্রি করছে, আইপিএল এ করছে, বিশ্বের সব লিগে করছে। যখন আইপিএল বিশ্বের সব লিগ কোনো জায়গায় সে চলে না, তখন সে বিপিএল এ রেগুলার আসে। এই বিপিএল এর অবস্থা এরকমই হয়, মানে একদম যারা চলে না যে সময় তাদেরকে নিয়ে এসে বিপিএলটা চালায়। এই যে একটা আফগানিস্তানের প্লেয়ার কিনছে সামিউল্লাহ শিনওয়ারি, ভাই আফগানিস্তানের যতগুলো প্লেয়ার আছে বিশ্বের সব লিগ খেলে বেড়াইতেছে, ওইগুলারে কিনতে পারে না, অথচ যেগুলার জাতীয় দলে চান্স পায় না, এমনকি আফগানিস্তানের ঘরোয়া লিগেও চান্স পায় না, সেইটাকে বিপিএল এ আনে। এই হয়েছে বিপিএল এর অবস্থা। জিম্বাবুয়ে থেকে কমেন্ট্রি আনে, জিম্বাবুয়ের ভাই অনেক কমেন্টেটর, ভালো কমেন্টেটর আছে। এই যে পমি এমবাংওয়া একজন আছে, আইপিএল এর নিয়মিত ধারাভাষ্য দেয়, তাদেরকে আনে না। জিম্বাবুয়ে থেকেও ভালো যে আছে সেগুলোর দিকে তাদের চোখ পড়ে না, আনবে ওই যে ভুসি মুসি শিবান্দা, যেগুলোর কথা আটকায় যায় এরকম। তো এইবার তো সবকিছু নতুন ভাবে বিপিএল শুরু করছে, দেখা যাক শেষ পর্যন্ত তারা কি করে, কতদূর কি করতে পারে। এখন পর্যন্ত যে বিপিএল এর থিম সং, তার তারপর এই যে গ্রাফিতি এগুলা প্রকাশ করছে, এগুলা খুব ভালো হয়েছে। শেষ পর্যন্ত কি হয় সেটা আসলে দেখার বিষয়।